এই গুমের যদি সত্যিকারের প্রমাণ পাওয়া যায় তাকে নিষিদ্ধ করতে হবে। ইসকন ইতিমধ্যে একজন লয়ারকে মেরে ফেলেছে চিটাগাংয়ে, এরপরে আমরা সুযোগ দিব না। আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে আবারও বলছি, প্লিজ তদন্তটা কঠোরভাবে করুন, ভারতকে ভয় পাবেন না। এটা জীবন ব্যবস্থাকে ধ্বংস করে দেয়। আমরা দেখেন মুসলমানদের নানা রকম ধর্মীয় দল ছিল, স্পিডে দেখা যায় এটা হলো গিয়া কোনো বিশেষ দলের কাজ বা নিঃসন্দেহে সরকারি দল না। এর সাথে আমাদের ইসকন জড়িত। এখানে ইসকন নিয়ে ভদ্রলোক কথা বলেছিলেন ইমাম সাহেব, তার উপরে খেপে কাজটা করে, কারণ এরা আর্থিকভাবে সচ্ছল। একটা তুরাগ টঙ্গী এলাকার লোককে ধরে নিয়ে পঞ্চগড়ে নিয়ে যায়, অর্থাৎ ওইরকম একটা গাড়ি ব্যবহার করা হয়েছে যেন পুলিশ দেখতে না পায় এবং পুলিশ তাকে কোনো রকম সন্দেহ না করে। সুতরাং ওইরকম একটা সচ্ছল বাহিনী এই কাজটা পরিকল্পিতভাবে করে। আমি মনে করি আমাদের পুলিশ বেশ স্বয়ংসম্পন্ন এবং প্রশিক্ষিত, এই অপরাধ তদন্ত বের করবে। আমি মনে করি অতি দ্রুত করে স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা উনি নির্বাহী আদেশে এই দলটাকে ব্যান করে দিবেন। যারা থাকেন ব্যান করবেন, যারা জড়িত কঠোর আইনের ধারায় আনবেন। আমরা এটাকে আইসিডি অ্যাক্টে আনবো, কারণ এটাকে ছাড় দেওয়ার কোনো স্কোপ নাই। এই ধরনের অপরাধ আমরা ঘৃণা করি। আমাদের সবার অনুশোচনা হওয়া উচিত, যারা করেছিলেন বা করছেন তাদেরকে। আজকে আপনারা জানেন দেশের কি অবস্থা, কত বিব্রতকর অবস্থা আমরা পড়েছি। এই দেশের মানদণ্ড কোন জায়গায় গেছে। আজ থেকে 50 বছর পর লেখা হবে, গুম করে রাখা হতো সরকারি বাহিনী, তার জায়গা ছিল 3.25 ফিট বাই 5.75 ফিট, যার মধ্যে কমোডও ইনক্লুডেড। আমরা কেমন শাসক ছিল ওইখানে এই কথাটা লেখা থাকবে। এটা আমাদের জাতির জন্য লজ্জা। আমাদের জাতি আজকে এই পর্যায়ে এসেছি এই আপনাদের মতো আমজনতার কষ্টে। বিদেশে গেছেন, কষ্ট করে টাকা পাঠাইছেন, তার বিনিময়ে আমরা আজকে এই জায়গায়। এখানে রাজনীতিবিদদের কোনো ভূমিকা নাই। এরা গনিমতের মান যেভাবে লুট করে খায়, তারা সেই কাজে ব্যস্ত। আমরা এত রক্ত দিলাম, এত কিছু করলাম, কিন্তু আলোচনা হচ্ছে রাজনীতিবিদদের সাথে। উচিত ছিল সাংবাদিক, আইনজীবী, ছাত্রের সাথে আলোচনা করা, দেশের যে মূল সমস্যা অনুধাবন করা। আমাদের লজ্জা ৭২-এর সংবিধান বাদ দিতে। আমি অনুরোধ করব, আমরা আগে ভালো মানুষ হই, সৃষ্টির সেরা যে মানুষ, সবারই একজন স্রষ্টা, একই আমাদের এক একজন এক এক নামে ডাকি। আমরা একে অপরের প্রতি কোনো রকম অন্যায় আচরণ করব না। যে আচরণ করলে ধর্মের প্রভাব ফেলে অন্যকে উপর সে আচরণ করবেন না, আমাদের উচিত না, এটা অনৈতিক।
যে জিনিসটা শেখ হাসিনা ব্যবহার করছে, এটা পৃথিবীর জঘন্যতম অপরাধ। আমরা এর ন্যায় বিচার চাই। আর আমাদের মেয়েদের বলবো, এদের প্রেমে পড়ে নিজের সতীত্ব হারণ করবেন না। আমি সেদিনকে গিয়েছিলাম প্রেস ক্লাবে, দেখলাম অনেক অভিযোগ মেয়েদের বিরুদ্ধে। কোনো মেয়েকে জিজ্ঞেস কয়েকটা মেয়েকে জিজ্ঞেস করলাম, তুমি যে প্রেম করেছো অন্য ধর্মের ছেলের সাথে, তো মা কি জানে? মা জানে না, কারণ মায়ের সাথে মেয়ের কোনো সম্পর্ক নাই। আমাদের পরিবারদেরকে আমাদেরকে শক্তিশালী করতে হবে। বাচ্চা কাচ্চা, ছেলে মেয়ে, বউ সবাই আমাদের পরিবার। আমরা যদি একটু কেয়ারফুল না হই, ধর্ম পালন করে কোনো লাভ নাই, পরিবারটা ধ্বংস হয়ে যাবে। সবাইকে মিলে আমার ধর্ম, সবাইকে মিলে হলো আমার দেশ প্রেম, ভালোবাসা সবটাই। সুতরাং অন্যায়ভাবে অন্যায় চরিত্রে এই কাজ করবেন না। আমি জেলখানা দেখেছিলাম একটা সুন্দর ছেলে, দেখে মায়া লাগে, রাজপুত্র। আমি, তুমি জেলে কেন? হাত পরিষ্কার করতে পারি নাই। আমি বুঝি নাই কি বলে ও। অর্থাৎ সে একের পর এক প্রেম করতো, এই মেয়েদেরকে সে খারাপ জায়গায় বিক্রি করে দিত। কি করা উচিত? অর্থাৎ আমাদের সমাজ ব্যবস্থা তোরা খারাপ হয়ে গেছে। আমাদের এমপি মন্ত্রীদের অনেকের আমরা নগ্ন ছবি দেখি, লজ্জা লাগে। আমরা পরিবারের কাছে দায়বদ্ধ হই, পরিবার একটা বিশেষ অংশ। আমরা পরিবারের বাইরে না, ধর্মের বাইরে না। আপনি কারো উপকার করতে না পারেন, অপকার করবেন না। এই দেশটা আমাদের এবং আপনাদের দেশ। আজকে এই মর্যাদায় আনছেন আপনারা, অন্যরা না। এখানে আমলা মন্ত্রী কারো কোনো ভূমিকা নাই, এটা সব কমিশন বাণিজ্য করে। আমাদের দেশটা আমরা গড়বো, সুন্দর করে গড়বো, কেউ অপরাধ করলে বুঝাবো। এবং আজকের এই যেই জন্য আমরা এখানে জনজমায়েত হয়েছি, গুম, এই গুমের যদি সত্যিকারের প্রমাণ পাওয়া যায় তাকে নিষিদ্ধ করতে হবে। ইসকন ইতিমধ্যে একজন লয়ারকে মেরে ফেলেছে চিটাগাঙে, এরপরে আমরা সুযোগ দিব না। আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে আবারও বলছি, প্লিজ তদন্তটা কঠোরভাবে করুন, ভারতকে ভয় পাবেন না। এই যুব সমাজ আমাদের শিখাইছে ভারত আমাদের একমাত্র শত্রু, ভারতকে ভয় পাওয়ার কিছু নাই। চোখে চোখ রেখে কথা বলেন। আমরা 30টা হয়তো ফাইটার কিনতেছি, দরকার হলে আমরা 300 ফাইটার কিনবো। ভারতের কাছে মাথা নত করবো না, মুসলমান মাথা নত করে না। ধন্যবাদ, বাংলাদেশ দীর্ঘজীবী হোক। আমি যাবো তাহলে।
শেষ স্যার, 2 মিনিট।
নাগরিকদের যেভাবে অপহরণ করে দেশে আয়নাঘর নামক যেই বন্দিখানায় টর্চার করা হতো অথবা ভারতের ইন্ধনে সীমান্ত পার করে জেলখানা রাখা হতো, আমরা স্বাধীন বাংলাদেশে এমন আর কোনো ঘটনার পুনরাবৃত্তি দেখতে চাই না। যদি তাই হয় তাহলে আমরা কিসের স্বাধীন হলাম? যদি তাই হয় যে দ্বিতীয় স্বাধীনতা আমরা বলি, সেই স্বাধীনতা কোথায়? প্রিয় উপস্থিতি, আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ আর কোনো গুমের ঘটনা এই জমিনে যাতে না ঘটে। আপনি
গত দেড় দশকেরও বেশি সময় ধরে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় গুমের অভিযোগে আন্তর্জাতিকভাবে বাংলাদেশ ব্যাপক সমালোচনার মুখে পড়েছিল। বেসরকারি মানবাধিকার সংগঠন অধিকারের পরিসংখ্যান অনুযায়ী গত 15 বছরে বাংলাদেশের 700-এরও বেশি মানুষ গুম হওয়ার ঘটনা ঘটেছে। এর মধ্যে 150 জনের বেশি মানুষের খোঁজ এখনো পাওয়া যায়নি। সৌভাগ্যক্রমে 8 বছর পর কথিত বন্দিশালা আয়নাঘর থেকে মুক্ত হয়েছেন সাবেক সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল্লাহ আমান আজমি ও সুপ্রিম কোর্টের আইনজীবী আহমদ বিন কাশেম আরমান সহ অনেকে। গত 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর তারা নিজ নিজ বাসায় ফেরেন। আব্দুল্লাহ আমান আজমি জামাত ইসলামীর সাবেক আমির মরহুম গোলাম আজমের ছেলে আর আহমদ বিন কাশেম দেশের স্বনামধন্য শিল্প উদ্যোক্তা, স্বৈরশাসনের রোষানলে পড়ে মৃত্যুদণ্ড কার্যকর করা জামাত ইসলামের সাবেক কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য মীর কাসেম আলীর ছেলে। 2016 সালের 9 আগস্ট আহমদ বিন কাশেম আরমানকে মিরপুর ডিওএইচএস থেকে এবং এর কয়েকদিন পর 23শে আগস্ট আব্দুল্লাহ আমান আজমিকে গুম করা হয়। এছাড়াও 5 বছরের বেশি সময় নিখোঁজ থাকার পর ফিরে এসেছেন পার্বত্য চট্টগ্রাম কেন্দ্রিক একটি রাজনৈতিক দল ইউপিডিএফ এর সংগঠক মাইকেল চাকমা। ঢাকার শ্যামলীতে সাদা পোশাকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল। 5 বছরের বেশি সময় তাকে গোপন বন্দিশালা আটকে রাখা হয়। এছাড়াও আজকে আমাদের অনুষ্ঠানে যিনি সম্মানিত প্রধান অতিথি হিসেবে আছেন, তিনিও 2 দফায় প্রায় 1 বছর 8 মাস গুম অবস্থায় ছিলেন। প্রিয় সাংবাদিকবৃন্দ, দেশের মানবাধিকার সমুন্নত রাখা, জাতিসংঘের অনুরোধের পরিপ্রেক্ষিতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গত বছর 19 আগস্ট আন্তর্জাতিক গুম বিরোধ দিবসে গুম বিরোধী আন্তর্জাতিক সনদে স্বাক্ষর করেন। বাংলাদেশ জাতিসংঘ মানবাধিকার বিষয়ক 9টি সনদের 8টিতে সই করেছে। জাতিসংঘের দীর্ঘদিনের অনুরোধের পরও বিগত সরকার গুম বিরোধী সনদে সই করেনি। এ সকল গুমের ঘটনায় দেশে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি ভারতে জড়িত থাকার অসংখ্য প্রমাণ রয়েছে। 2012 সালের 5 নভেম্বর ঢাকার আন্তর্জাতিক ট্রাইব্যুনাল চত্বর থেকে সুখরঞ্জন বালিকে তুলে নিয়ে যান পুলিশের গোয়েন্দা বিভাগ ডিবি। পরে তাকে ভারতে কলকাতার দমদম কারাগারে পাওয়া যায়। এছাড়া বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ 2015 সালে 10 মার্চ ঢাকা থেকে গুম হবার পর 2015 সালে 11 মে তাকে ভারতের মেঘালয় রাজ্যের শিলং থেকে আটক দেখায়। 2015 সালের 10 মার্চ বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ রাজধানী উত্তরা থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হন। 62 দিন পর 11 মে ভারতের মেঘালয় পুলিশ তাকে উদ্ধার করে এবং অবৈধ অনুপ্রবেশের মামলায় কারাগারে পাঠিয়ে দেন দেশটির আদালত। টানা 9 বছর পর 2023 সালে তিনি ভারতের আদালতে খালাস পেলেও নানান জটিলতায় দেশে ফিরতে পারেননি। পরবর্তীতে গত বছরের 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর তিনি দেশে ফিরে আসেন।
প্রিয় বন্ধুগণ, গত বছরের 15 ডিসেম্বর প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে জমা দেওয়া বলপূর্বক গুম সম্পর্কিত তদন্ত কমিশনের প্রতিবেদনের শেয়ারযোগ্য অংশ গণমাধ্যমকে দেওয়া হয়। সেখানে যে প্রক্রিয়া জোরপূর্বক অন্তর্ধান করা হয়েছিল বলে কমিশনের মূল্যায়নে এসেছে, তার বিবরণ বিভিন্ন মিডিয়ায় এসেছে। মোট 1676টি অভিযোগের মধ্যে 758টি অভিযোগের প্রাথমিক পর্যালোচনা করেছে গুম সংক্রান্ত কমিশন। সেই মোতাবেক তাদের দাবি, গুম করা ব্যক্তিদের অনেকেই বেঁচে নেই। গুম কমিশনের তদন্তে আয়নাঘরের বিভীষিকাময় জগৎ জাতির সামনে প্রকাশ পায়। যদিও সে সকল নির্যাতন সেলের অনেকগুলো ধ্বংস বা বিকৃত করা হয়েছে। সর্বশেষ নানা চড়াই উতরাই পেরিয়ে আয়নাঘর ও গুমের সাথে জড়িতদের বিচার কাজ চলমান। প্রিয় কলম যোদ্ধাবৃন্দ, অত্যন্ত পরিতাপের বিষয়, সেই সংস্কৃতি বছর না ঘুরতেই আবার চালু হয়েছে। বিশেষ করে সাম্প্রতিক দুইটি ঘটনা দেশ জুড়ে ব্যাপক আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। তার একটি হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তুরাগ থানার সাবেক যুগ্ম আহ্বায়ক কে এম মামুনুল হককে গুম করার ঘটনা। তিনি গত 22শে সেপ্টেম্বর সকালে সাদা পায়জামা পাঞ্জাবি পরে বাসা থেকে বের হয়ে নিখোঁজ হন। এ ঘটনা তার স্ত্রী খাদিজা বেগম তুরাগ থানায় একটি সাধারণ ডায়েরি করেন। নিখোঁজের 4 দিন পর তাকে উদ্ধার করা হয়েছে। 26শে সেপ্টেম্বর দুপুর 2টা নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানার পূর্বাচলে একটি মসজিদ থেকে অসুস্থ অবস্থায় তাকে উদ্ধার করা হয়। এই ঘটনায় এনসিপি যুব উইংয়ের বিরুদ্ধে অভিযোগ এসেছে এবং এনসিপি তা অস্বীকার করেছে। দ্বিতীয় ঘটনা চলতি সপ্তাহের গাজীপুরের টঙ্গী টিএনটি এলাকার বিটিসিএল জামে মসজিদের পেশ ইমাম ও খতিব মুফতি মুহিবুল্লাহ মাদানী গত বুধবার সকালে নিখোঁজ হন। সকাল 11টা পর্যন্ত তার ব্যবহৃত মোবাইল ফোনটি খোলা ছিল। 11:15টার পর মোবাইলটি বন্ধ পাওয়া যায়। তাকে খুঁজে না পেয়ে স্বজনরা টঙ্গী পূর্ব থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। বৃহস্পতিবার সকালে পঞ্চগড় সদর থানার হেলিপ্যাড বাজার এলাকায় একটি রাস্তার পাশে গাছের সাথে লোহার শিকল দিয়ে হাত পা বাঁধা অবস্থায় তাকে পাওয়া গেছে। খবর পেয়ে পঞ্চগড় সদর থানা পুলিশ তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে। এলাকাবাসীর অভিযোগ, মুফতি মুহিবুল্লাহ মাদানী জুমার নামাজে হিন্দু সম্প্রদায়ের সংগঠন ইসকন হিন্দু ছেলেমেয়েদের মাধ্যমে প্রেমের ফাঁদে ফেলে মুসলমান মেয়েদের সতীত্ব নষ্ট করা, সমাজের চলমান নৈতিক অবক্ষয়, পারিবারিক মূল্যবোধ ও আন্তঃধর্মীয় সম্পর্ক নিয়ে জুমার খুতবায় নিয়মিত বয়ান রাখতেন। এরপর থেকে তাকে হুমকি দিয়ে কয়েকটি উড়ো চিঠি দেওয়া হয়। তিনি এ বিষয়টি নিয়ে ইতিমধ্যে থানায় জিডিও করেছেন, সাধারণ ডায়েরি করেছেন, অথচ তিনি এর গুম হন এবং তিনি এই বিষয়টি নিয়ে মসজিদ কমিটির সাথেও কথা বলেন। প্রিয় সাংবাদিকবৃন্দ, পূর্বের ন্যায় গুমের সংস্কৃতি ফেরত আসার ঘটনায় দেশের নাগরিকদের মাঝে উৎকণ্ঠা পরিলক্ষিত হচ্ছে। 24শে জুলাই বিপ্লবের পর দেশে গুমের ঘটনা কোনোভাবেই সমীচীন নয়। তাহলে গুম বিরোধী আন্তর্জাতিক সনদে স্বাক্ষর করেই লাভ হলো কি? অভিযোগ যার দিকে আসুক, আইন শৃঙ্খলা বাহিনীকে ঘটনা তদন্ত করে উপযুক্ত শাস্তি নিশ্চিত করতে হবে। সরকারকে এ ব্যাপারে বাংলাদেশ পলিটিক্যাল থিঙ্কার্স আরও গুরুত্ব আরোপের জন্য আহ্বান জানাচ্ছে। স্বাধীন দেশে কোনো মানুষ গুমের শিকার হবে না, এটাই আমরা প্রত্যাশা করি। সকলকে ধন্যবাদ।
আমরা একটা বিষয় বলছি, আগে যে দেশটিতে সরকারের ছত্র ছায়া গোষ্ঠী, ধর্মীয় উগ্রবাদিতা বা কোনো চিন্তার বা সম্প্রদায়ের মানুষ শুধু তার রোষানলের কাছে, তখন আমরা দেখছি তার পায়জামা, মহিবুল্লাহ মাদানী সাহেবের পায়জামাটি খুলে নিয়েছে এবং শিকল দিয়ে তাকে বেঁধে রেখেছে। আমরা এর আগে একজন হাফেজ সাহেবের কথা শুনেছি, যিনি হচ্ছেন ছাত্র আন্দোলনের নেতৃত্ব ছিল, তাকেও একই কায়দায় গুম করেছে। আমরা নতুন বাংলাদেশে দল মত নির্বিশেষে জাতি ধর্ম বর্ণ, যিনি যেই মতেরই হোক না কেন, মতের পার্থক্য থাকবে, মতের বৈপরীত্য থাকবে, তাই বলে কোনো ব্যক্তি আমার মতের বিরুদ্ধে যা কোনো ব্যক্তি গুম বা খুনের শিকার হোক, সেটি আমরা কোনোভাবে প্রত্যাশা করি না। সম্মানিত উপস্থিতি, প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা আরেকটি বিষয় আপনাদেরকে বলতে চাই। আপনি একবার চিন্তা করুন, আপনার ঘরে আপনার সন্তান আছে। আপনি একবার চিন্তা করুন, আপনার ঘরে আপনার মা আছে। আপনি একবার চিন্তা করুন, আপনার ঘরে আপনার স্ত্রী আছে, তারা আপনার জন্য অপেক্ষা করছে। শুধু মতের পার্থক্যের কারণে, শুধু কথা বলার কারণে, শুধু নিজের মতামতটা প্রদান করার কারণে যদি আপনাকে ঘর থেকে বের হওয়ার পরে গুমের শিকার হতে হয়, তাহলে আপনার পরিবারের প্রতিটা মিনিট কতটা উদ্বেগ উৎকণ্ঠায় কাটে, একবার একটিবার চিন্তা করুন। আজকের এই মহিবুল্লাহ সাহেবের যে ঘটনাটি ঘটেছে গত 24 ঘন্টা হয়নি, তার পরিবার কতটা উদ্বেগ উৎকণ্ঠার ভাবে কাটিয়েছে। আপনাদেরকে একটু মনে করে দিতে চাই। হ্যাঁ, আমরা এটিও মনে করি যে মহিবুল্লাহ সাহেবের পরিবার থেকে যখন হচ্ছে একটি সাধারণ ডায়েরি করতে যাওয়া হয়েছিল, মহিবুল্লাহ সাহেবকে 12 থেকে 13টি চিঠি দিয়েছে একটি সংগঠন, সেটি আপনাদের সকলে জানা। সেই সংগঠনটি ইসকনের নাম হচ্ছে তারা মুখে নিয়ে তারপরে বলছে যে এই সংগঠন থেকে হত্যার হুমকি দিয়েছে, নানাভাবে তাকে পাগল করে কালো জাদুর মাধ্যমে তাকে হচ্ছে হেনস্থা করার হচ্ছে কথা বলেছে। এরপরে যখন সেই বিষয়টি জিডির ভিতর উল্লেখ করছিল, ঠিক তখন আমরা দেখছি যে সেইখানে হচ্ছে পুলিশ কর্তৃক সেটি হচ্ছে ইসকনের নামটি হচ্ছে নিচ্ছে না, পরবর্তীতে অবশ্যই নিয়েছে। হ্যাঁ, হতে পারে এটি হচ্ছে ধর্মীয় সম্প্রদায়ে বা ধর্মীয় বিভাজন হচ্ছে সৃষ্টি করতে পারে। আমরা মুসলমানরা, আমরা আজকের এই বাংলাদেশ, আমরা সরকার কর্তৃক যেভাবে মানুষকে নাজেহাল করা হয়েছিল শুধুমাত্র মতের বিরুদ্ধের কারণে, আমরা দেখেছি আলেম ওলামাদেরকে কিভাবে হচ্ছে নির্যাতন নিপীড়ন করা হয়েছে শুধুমাত্র সরকারের সাথে মতপার্থক্যের কারণে। ঠিক সেই অবস্থাটি যদি আজকে কেউ কেউ আমাদের আমাদের হচ্ছে যে ভালোবাসা, আমাদের অন্য ধর্মের প্রতি শ্রদ্ধা, অন্যের প্রতি হচ্ছে মূল্যবোধ বা ব্যক্তিগত চিন্তা চেতনার কারণে আমরা যদি তাদের প্রতি সম্মান রাখার কারণে আমাদেরকে যদি দুর্বল মনে করা হয়, তাহলে আমরা বলবো এটি আপনাদের হচ্ছে দৈন্যবাদীনতা। এই দৈন্যবাদীনতা নিয়ে আপনারা হচ্ছেন গোষ্ঠীমেয় বা গোষ্ঠীগতভাবে বিচ্ছিন্ন ঘটনা ঘটাতে পারেন, কিন্তু মানুষের কাছ থেকে আপনারা থুতু ছাড়া আর কিছুই পাবেন না। আমরা আপনাদেরকে করার সুযোগ দেন। বারবার জনগণের সাথে আপনি এই রসিকতা করার কোনো মানে হয় না যে আপনি ব্যর্থ হচ্ছেন অথবা এই মুহূর্তে আমাদের দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি তার প্রমাণ নিয়ে আসেন যে আমি এই কাজটি করেছি। আজকে হওয়ার কথা ছিল এরকম না। মুফতি মহিবুল্লাহ সাহেবকে আপনার প্রশাসন, আপনার যেই রাষ্ট্রযন্ত্র, সেই রাষ্ট্রযন্ত্র উদ্ধার করবে। সেখানে কেন ফজরের নামাজে পড়া যে মুসল্লি, তারা কেন তাকে ফাইন্ড আউট করতে হলো? আপনারা কি করেছেন? রাষ্ট্রযন্ত্র কোথায় ছিল? মুফতি মহিবুল্লাহ সাহেবকে গুম করার 16 ঘন্টা পরে, 17 ঘন্টা পরে কেন মুসল্লিরা বের করতে হলো? আপনার সরকার বা আপনার রাষ্ট্রযন্ত্র কোথায় ছিল? আপনি এই ব্যর্থতা আপনি কিভাবে ডাকতে পারেন? এই ব্যর্থতা কোনোভাবে ডাকতে পারেন না। ইতিপূর্বেও আরেকজন হচ্ছে ছাত্র নেতা হচ্ছে 4-5 দিন গুম ছিল, তার বিষয়টিও আপনি ব্যর্থ হিসাবে পরিচয় দিয়েছেন। বারবার ব্যর্থতা, বারবার হচ্ছে দলীয় কোন্দলে খুন গুম, এটিও আপনার একটি ব্যর্থতা। আমরা আপনার এই ব্যর্থতার, আপনি অত্যন্ত ভালো মানুষ, আপনার প্রতি শ্রদ্ধা রেখে বলছি, এই ব্যর্থতা আপনি কোনোভাবেই কাটিয়ে যদি উঠতে না পারেন, তাহলে আপনি দুঃখ প্রকাশ করে আপনি জাতির কাছে সরি বলে আপনি আপনার পদত্যাগ করুন। এটি আমার শেষ কথা। আমি সরকারকে আরো সচেতন হওয়ার জন্য এবং নাগরিকদের প্রতি যে দায়িত্ব কর্তব্য সেই বিষয়টি সঠিকভাবে পালন করার জন্য উদাত্ত আহ্বান রাখছি। সেই সাথে সম্মিলিতভাবেই আমি আমার একটি কথাই বলছি, সকল পর্যায়ে, সকল চিন্তা চেতনা থেকে, সকল মানসিকতা থেকে গুম খুন শূন্যের কোথায় নাটক নামুক, মানুষে মানুষে আত্মীয় হোক। আমিও মানুষ, আপনিও মানুষ, আমার রক্ত লাল, আপনার রক্ত লাল, আপনার সাথে আমার।